কেমন আছেন সবাই? ঘোরাঘুরি করছি এবং ভাবলাম আপনাদের সাথে জীবন নিয়ে কিছু কথা শেয়ার করি। জীবন কখনোই সহজ নয়। আমরা সবাই চাই সুখ, সাফল্য আর প্রশান্তি, কিন্তু বাস্তবতা হলো এই তিনটার কোনো শর্টকাট নেই। অনেকেই চেষ্টা না করেই হাল ছেড়ে দেয়, অথচ সঠিক সময়ে ধৈর্য আর চেষ্টা করলে হারানো স্বপ্নও ফিরে আসার সম্ভাবনা থাকে। আমাদের জীবনের দুইটা জিনিস সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, একটা হলো আমাদের মনোভাব, আরেকটা হলো আমাদের অভ্যাস। সঠিক মনোভাব থাকলে সমস্যা যত বড় হোক সমাধান খুঁজে পাওয়া যায়। শুধু ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করতে হবে। এবং আমাদের একটি যদি ভালো অভ্যাস থাকে, সময়ের সাথে সাথে সাফল্য নিশ্চিত অবশ্যই হবে। মানুষ মাত্রই অভ্যাসের দাস। আপনিও চেষ্টা করুন আপনার মধ্যে ভালো একটি অভ্যাস তৈরি করার। কেউ রাতারাতি সফল হয় না, প্রতিটি মানুষকে সময় দিতে হয়, পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়। যেমন একজন কৃষক বীজ বপন করার পরপরই ফসল পায় না, তাকে অপেক্ষা করতে হয়, যত্ন করতে হয়। আমাদের স্বপ্নের ক্ষেত্রেও তাই, আমাদেরকে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, তবেই আমরা সুভাবে সুন্দরভাবে ফসল আশা করতে পারবো এবং সফলতা অর্জন করতে পারবো। আরেকটা জিনিস মনে রাখবেন, মানুষ আপনাকে ততটুকুই গুরুত্ব দেবে যতটুকু আপনি নিজেকে গুরুত্ব দেন। যদি নিজেই নিজেকে ছোট করে ভাবেন, অন্যরাও আপনাকে ছোট করে দেখবে। কিন্তু যদি আপনি নিজের ভিতরে শক্তিকে জাগিয়ে তোলেন, পুরো পৃথিবী আপনাকে সম্মান করবে। আমাদের প্রত্যেকের মাঝেই কিছু না কিছু প্রতিভা আছে। আপনিও চেষ্টা করুন আপনার সেই প্রতিভাকে খুঁজে বের করার এবং সেটা নিয়ে কাজ করার। আজ থেকেই শুরু করুন, ছোট্ট পদক্ষেপ নিন, তবুও কিছু না কিছু শুরু করুন। প্রতিদিন এক পার্সেন্ট করে হলেও নিজেকে উন্নত করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনি অনেক বেশি কিছু অর্জন করতে পারবেন। নিজের স্বপ্নকে কখনোই ছোট করে দেখবেন না। স্বপ্নকে পূরণ করার জন্য অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং তাকে শিক্ষক হিসাবে নেবেন। মনে রাখবেন, জীবনে সফল হতে বড় কোনো পরিবর্তন নয়, প্রয়োজন ছোট ছোট ধারাবাহিক পদক্ষেপ আর ধৈর্য, ইতিবাচক মনোভাব আর সঠিক অভ্যাস আপনাকে একদিন আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেবে। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। ভালো।